কোন মা-বাবার গৃহে দুঃখ দেওয়া সন্তান জন্ম হয়? আজকের এই কাহিনী আপনাদের জীবন বদলে দেবে। বলা হয় জীবনে করা ভালো এবং খারাপ কাজ অনেক জন্ম পর্যন্ত পেছন করতে থাকে। আপনারা এই কথা মানুন আর না মানুন, এই কথাকে ফেলে দেওয়া যায় না। আমরা জীবনে যা যা ভালো কিছু পাচ্ছি তা আমাদের ভালো কর্মের ফল, আর জীবনে আমাদের যা ভুগতে হবে তা হলো আমাদের খারাপ কর্মের ফল। আজকের কাহিনীর মাধ্যমে আমরা এটাই জানব যে কর্মের ভোগ মানুষকে কিভাবে ভুগতে হয়, কার গৃহে দুঃখদায়ী এবং কাঙাল করে দেওয়া সন্তানের জন্ম হয়। এই কাহিনীটি অনেক পুরনো। কোনো এক গ্রামে কিঙ্কুর আর বজরং নামের দুটি কুকুর থাকতো। একদিন কিঙ্কুর বজরংকে বলে, মিত্র, না জানি আগের জন্মে আমরা কোন পাপ করেছি যে আমাদের এই কুকুরের শরীর ধারণ করতে হলো। তখন বজরং বলে, হ্যাঁ মিত্র, এই শরীর নিয়ে না তো আমরা ঠিকভাবে খাবার দাবার পাই, না তো মানুষের ভালোবাসা পাই, না তো সম্মান পাই। সামান্য একটু খাওয়ার জোগাড় করতেও অনেক কষ্ট হয়। কারো যদি বাড়ি পাহারা দিয়ে এক মুঠো ভাত পেয়েও থাকি, তাও সেটা সম্মানের হয় না। থাকবার জন্য আমাদের কোনো বাসস্থান নেই। গ্রীষ্ম, বর্ষা, শীত সব ঋতুতেই আমরা অলিতে গলিতে ঘুরে বেড়াই। আমাদের থেকে অনেক ভালো এইসব পশু পাখিরা, এরা অন্ততপক্ষে নিজেদের বাসা বানিয়ে থাকে। ছোট ছোট পাখিরাও বাসা বানিয়ে আরামে বাস করে। বন্য পশুরাও নিজেদের জায়গা নিজেরা বেছে নেয়। আর আমাদেরকে দেখো, আমরা নিষ্কর্মা অপদার্থের মতো শুধু এদিক ওদিক ঘুরে বেড়াই। আমরা সব সময় মানুষের উপর নির্ভর করেই বেঁচে থাকি। এই কারণেই তো আমরা কোনো সম্মান পাই না। জ্ঞানী মানুষেরা আগেই বলে গেছেন, অন্যের বাড়িতে থাকা আর অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকা সবচেয়ে বড় কষ্টের ব্যাপার। এমন প্রাণীরা স্বাধীন হয়ে কোনো কর্মই করতে পারে না। আর আমাদের কুকুরদের এটাই সবচেয়ে বড় ভুল, কারণ আমরা অন্যের বাড়িতে অন্যের উপর নির্ভর হয়ে থাকি, যার ফলে আমরা খাবার তো পেয়ে যাই, কিন্তু সম্মান কখনো পাই না। যদি আমরা আত্মনির্ভরশীল হতাম তাহলে আমরাও সমাজের সম্মান পেতাম। তখন কিঙ্কুর বলল, তুমি ঠিকই বলেছ বন্ধু। একদিন ওই দুই কুকুর তীর্থযাত্রা করতে রওনা দিল। তারা সঠিকভাবে তো রাস্তা জানতো না, কিন্তু ভগবানের নাম নিয়ে তারা রওনা তো দিয়ে দিল। বলা হয় বলবানের জন্য কোনো কর্মই কঠিন নয়, পরিশ্রমীর কাছে কোনো স্থানই দূর নয়, বিদ্বানের কাছে কোনো দেশই বিদেশ নয় এবং মিষ্টিভাষীর কাছে কেউই অপরিচিত নয়। বজরং এবং কিঙ্কুর দুজনেই তীর্থযাত্রার জন্য হেঁটে চলেছিল। হাঁটতে হাঁটতে সন্ধ্যা নেমে আসলো। তারা একটি গ্রামের কাছে একটি গাছের নিচে দাঁড়িয়ে পড়ল। সারাদিন তারা কিছুই খায়নি, তাই তাদের খিদাও অত্যন্ত পেয়েছিল। সামনেই একটি আখের ক্ষেত ছিল, যেখানে অনেক বড় বড় ইঁদুর দৌড়োদৌড়ি করছিল।
ইঁদুরকে দেখে বজরঙ্গের মুখে জল চলে আসলো। সে বলতে লাগলো, মিত্র, খিদেতে তো পেটে চো চো করছে, আর সামনে আমাদের খাবারও দেখা যাচ্ছে। তুমি যদি চাও তাহলে চলো আমরা দু চারটে ইঁদুরই খেয়ে নিই। কিঙ্কুর বলল, আরে মিত্র, কি বলছো, একটু শুভ শুভ বলো। আমরা শিকার করতে আসিনি, আমরা তীর্থযাত্রায় রওনা দিয়েছি এবং যতক্ষণ আমরা তীর্থ ভ্রমণ করব ততক্ষণ কোনো জীবকে মারা তো দূরে থাক, তার কথা চিন্তা করাও আমাদের পাপ। যদি আমরা এমনটা করি তাহলে তীর্থযাত্রার কোনো ফলই আমরা পাবো না, উল্টো আমাদের পাপ লেগে যাবে। আমাদের এই সময় হিংসা থেকে দূরে থাকা উচিত। এই সময় আমরা শাকাহারী অর্থাৎ নিরামিষ ভোজনই করব। বজরং বলল, মিত্র, শাকাহারী ভোজন তো আমরা গ্রামের মধ্যেই পেতে পারি। একটা কাজ করা যাক, আমরা দুজন এই সামনের গ্রামে ঢুকে পড়ি। আমরা যে যেটা পাবো সেটা খেয়েই আমাদের খিদে নিবারণ করব এবং খাওয়া হয়ে গেলে আমরা আবার এই গাছের নিচেই উপস্থিত হব। এ কথা বলে কিঙ্কুর আর বজরং এই দুই কুকুর গ্রামের মধ্যে প্রবেশ করলো। গ্রামে ঢুকে ওরা আলাদা আলাদা পথে চলে গেল এবং খাওয়ার খুঁজতে লাগলো। কিঙ্কুর নামের কুকুরটি একটি ব্রাহ্মণের দুয়ারে উপস্থিত হলো। ব্রাহ্মণটি পুজো পাঠ সম্পন্ন করে খেতে বসেছিল। ব্রাহ্মণী তার খাওয়ার থালা সাজিয়ে দিল। ব্রাহ্মণটি একজন ভগবত ভক্ত ছিল। সে খাওয়ার গ্রহণ করার আগে ভগবানকে ভোগ লাগালো। এমন অবস্থাতে কিঙ্কুর তার খাওয়ার থালায় মুখ দিয়ে দিল এবং সেই ব্রাহ্মণের খাওয়ার থালা থেকে একটি লুচি তুলে দুয়ারের সামনে বসে খেতে লাগলো। ব্রাহ্মণটি দেখলো খাওয়ার থালায় কুকুরে মুখ দিয়েছে। এমনটা দেখে ব্রাহ্মণটি রাম রাম করে উঠে দাঁড়ালো এবং ব্রাহ্মণীকে বলল, ওহে ব্রাহ্মণী, খাওয়ার থালায় তো কুকুরে মুখ দিল, খাবারটা তো কুকুরেই এঁঠো করে দিল। এখন একটা কাজ করো, এই সমস্ত খাবার কুকুরটাকেই দিয়ে দাও। ওর হয়তো খুবই খিদে পেয়েছে, তাই ও এখানে এসেছে। ব্রাহ্মণের তো মন চাইছিল না, কিন্তু সেও পশুভক্ত ছিল, তাই সেও সমস্ত খাবার তুলে কুকুরটির সামনে রেখে দিল। খাবারের থালায় লুচি, তরকারি এবং পায়েস ছিল। কুকুরটি তৃপ্তি সহকারে শাকাহারী ভোজন করল। কিঙ্কুর পেট ভরে খেয়ে ব্রাহ্মণ এবং ব্রাহ্মণীকে আশীর্বাদ করল এবং আবার সেই গাছের নিচে ফেরত গেল। সেখানে সে তার মিত্র বজরংয়ের অপেক্ষা করতে লাগলো। অপরদিকে বজরংও খাওয়ার খুঁজতে খুঁজতে গ্রামের একটি শেঠজির ঘরে ঢুকে গেল এবং সেই সময় শেঠজি খেতে বসেই ছিল। বজরং তার থালা থেকে একটি রুটি তুলে নিয়ে বাইরে উঠানে বসে খেতে লাগলো। শেঠজি কুকুরের এমন ব্যবহারে অত্যন্ত রেগে গেল। সে একটি লাঠি নিয়ে কুকুরটিকে মারতে এগোলো। বজরং পেছন ফিরে বসে রুটিটি খাচ্ছিল। এমন অবস্থাতেই শেঠজি তার পিঠে লাঠির জোরে জোরে আঘাত করতে লাগলো। লাঠির বাড়ি এতটাই জোরালো ছিল যে তার কোমর ভেঙে গেল।
সে হ্যাচড়াতে হ্যাচড়াতে সেই স্থান থেকে এগোতে লাগলো। সে এটা স্বপ্নেও ভাবতে পারেনি যে একটা রুটি খাওয়ার মূল্য তাকে এইভাবে চুকাতে হবে। মানুষ স্বার্থবাদী এটা তো সে জানতো, কিন্তু এতটা নির্দয়ী এটা সে কখনোই ভাবতে পারেনি। অপরদিকে তার মিত্র কিঙ্কুর সেই গাছের নিচে বসে তার বন্ধুর অপেক্ষা করছিল। গাছের নিচে বসে বসে সে ভাবতে লাগলো, আমার মিত্র এখনো কেন আসছে না, সে কোনো বিপদে পড়লো না তো? এমনটা ভেবেই কিঙ্কুর বজরংকে খুঁজতে খুঁজতে গ্রামের ভেতরে ঢুকে গেল। গ্রামের ভেতরে প্রবেশ করতেই সে তার মিত্র বজরংকে দেখতে পেল, যে মাটিতে লুটিয়ে লুটিয়ে কোনো ক্রমে গ্রামের থেকে বেরোতে যাচ্ছিল। তার দুই চোখ কান্নায় ভেঙে পড়ছিল। সে সামনের দুটো পা দিয়ে এগিয়ে গিয়ে হেঁচড়ে হেঁচড়ে এগোচ্ছিল। কিঙ্কুর যখন বজরংয়ের কোমর ভাঙা দেখলো, সে খুবই দুঃখিত হলো। সে জিজ্ঞেস করতে লাগলো, মিত্র, তোমার এই অবস্থা কোন পাপী করেছে? তখন বজরং কাঁদতে কাঁদতে সেই শেঠজির নির্দয় ব্যবহার তাকে বলতে লাগলো। শেঠজির এমন ব্যবহার দেখে কিঙ্কুর অত্যন্ত রেগে গেল, কিন্তু সে করতেও বা কি পারত, সে তো এক মূক প্রাণী। বজরং বলল, মিত্র, এখন আমার বেঁচে থাকা আর মরে যাওয়া একই ব্যাপার। শেঠজি আমার কোমর ভেঙে আমাকে তীর্থের দর্শন করার থেকেও বঞ্চিত করলো। এখন এই ভাঙা কোমর নিয়ে আমি আর বেঁচে থাকতে চাই না। এখন তুমি যে কোনো উপায় আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি আমার প্রাণ ত্যাগ করতে চাই। তখন কিঙ্কুর বজরংকে নিয়ে যেমন তেমন ভাবে সেখান থেকে বেরিয়ে গেল। সামনেই একটা নদী ছিল, সেখানে ঝাঁপ দিয়ে বজরং নিজের শরীরকে ত্যাগ করলো। কিঙ্কুরও তার মিত্রের সঙ্গেই প্রাণ ত্যাগ করার নিশ্চয় করলো। এই প্রকারে সেই দুটি কুকুর নদীতে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ ত্যাগ করে দিল। যেহেতু তীর্থযাত্রার ভাব নিয়ে তারা বেরিয়েছিল, তাই ভগবান তাদের আগে পিছের সব পাপ নষ্ট করলো এবং তাদের মনুষ্য শরীর দেওয়ার নিশ্চয় করলো। ভাগ্যের চাকা ঘুরল। কিঙ্কুর সেই ব্রাহ্মণের ঘরেই পুত্ররূপে জন্ম নিল এবং বজরং সেই শেঠের ঘরে জন্ম নিল। সংযোগপূর্বক তাদের দুজনের গৃহেই আগের থেকে কোনো সন্তান ছিল না। অনেক দিন পর শেঠজির ঘরে একটি ছেলে জন্মালো। এরই খুশিতে শেঠজি অনেক বড় উৎসবের আয়োজন করলো। সারা গ্রামকে তিনি নিমন্ত্রণ করলেন। কিন্তু খুশির দিন শেষ হওয়ার আগেই দুর্ঘটনা চলে আসলো। শেঠজি জানতে পারলেন তার ব্যবসায় অনেক বড় ক্ষতি হয়েছে। শেঠজির গুদামে আগুন লেগে গেছে। এমন অবস্থায় সেই শেঠজি অনেক মানসিক আঘাত পেল। কিছুদিন পরেই তার স্ত্রী ভয়ঙ্কর রোগে গ্রস্ত হলো। শেঠজির সমস্ত সম্পত্তি তার স্ত্রীকে সুস্থ করার পেছনে ব্যয় হতে লাগলো। অপরদিকে কিঙ্কুর যখন সেই ব্রাহ্মণের ঘরে জন্ম নিল, সেই ব্রাহ্মণ রাজপুরোহিত হিসেবে নিযুক্ত হলেন। ব্রাহ্মণের পরামর্শে রাজার রাজ্য খুব সুন্দরভাবে চলতে লাগলো।
কিছুদিন পর রাজা সেই ব্রাহ্মণকে নিজের প্রধানমন্ত্রী ঘোষিত করল। গরিব ব্রাহ্মণ এখন পুরো রাজ্যের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছিল। অপরদিকে ব্রাহ্মণের সন্তানও অনেক বড় বিদ্বান হতে শুরু করলো। সে তার পিতার নাম উজ্জ্বল করলো। অপরদিকে শেঠজির সেই ছেলে অকর্মণ্য তৈরি হলো। শেঠজির বেঁচে থাকা ধন সম্পত্তি সে জুয়া, মদ ইত্যাদি বিভিন্ন রকম খারাপ কাজে শেষ করতে লাগলো। শেঠজি কিছু বললেই তার ছেলে তাকে মারতো, ধরতো এবং বাজে বাজে গালি দিত। একদিন মদ্যপ অবস্থায় সে তার পিতাকে লাঠি দিয়ে অত্যন্ত মারলো। সে এত জোরে জোরে লাঠির আঘাত করেছিল যে শেঠজির কোমরই ভেঙে গেল। এখন তো সেই শেঠজি চলতে ফিরতেও পারতো না। সারাদিন ঘরে পড়ে পড়ে নিজের কুকর্মের সাজা ভোগ করত। একদিন সেই শেঠজি তার স্ত্রীকে বলতে লাগলো, আমরা না জানি কোন পাপ করেছি যে আমাদের ঘরে এমন কুপুত্রের জন্ম হলো। এমন সন্তানের থেকে তো আমি নিঃসন্তানই ভালো ছিলাম। তখন শেঠজির স্ত্রী শেঠজিকে বলল, তোমার মনে আছে তুমি লাঠি দিয়ে একটি কুকুরের কোমর ভেঙে দিয়েছিলে? হয়তো সেই পাপ কর্মের দণ্ডই আজকে আমরা পাচ্ছি। বলা হয় কর্ম ঠিকই ফিরে আসে। আমাদের সঠিক এবং ভুল কর্মের কারণেই আমাদের ভালো এবং খারাপ সন্তানের প্রাপ্তি হয়। আমাদের পাপ পুণ্যই আমাদের গৃহে সন্তান রূপে জন্ম নেয়। যদি সন্তান সুখ প্রদান করে তাহলে বুঝে নেবেন আপনার ভালো কর্ম তার ফল দিচ্ছে। আর যদি সন্তান দুঃখ প্রদানকারী হয় তাহলে বুঝে নেবেন যে আপনি আপনার খারাপ কর্মের ফল পাচ্ছেন। এমনভাবেই সেই শেঠজি নিজের কর্মের ফল ভোগ করতে করতে প্রতিদিন কষ্ট পেতে লাগলো। বলা হয় যেমন কর্ম তেমন ফল। বন্ধুরা, আশা করব আজকের এই কথা আপনাদের জীবনের মান উন্নয়ন করবে। কথাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্টে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।